আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও শেয়ার করছি। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল আমি যেন মানিপ্লান্ট গাছ কিভাবে লাগাই, কিভাবে কাটিং করি, যত্ন করি সব কিছু নিয়ে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করছি একদম ডাল কাটিং থেকে আপনাদের সাথে কিভাবে রোপণ করতে হবে সব কিছুই শেয়ার করব। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে দেখতে পারছেন আমি কাটিং করে নিচ্ছি ডালগুলো। তো মানিপ্লান্ট গাছের কিন্তু এরকম কাটিং করলে গাছের কিন্তু অনেক বেশি ভালো হয়, পরবর্তীতে আবার ডালপাল বের হবে। তো এখানে দেখতে পারছেন আমি কিভাবে করে কেটে নিচ্ছি। তো আপনারা এভাবে করে কেটে নেবেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর মানিপ্লান্ট যেই মাঝখান থেকে আমি কাটছি একটু শিকড়ের মতো দেখা যাচ্ছে, এখান থেকেই কিন্তু পরবর্তীতে আমি যখন এই কাটিং করে পানিতে রাখবো তখন কিন্তু এখান থেকেই শিকড় বের হবে। আর প্রত্যেকটা পাতা থেকেই কিন্তু একটা একটা করে গাছ হবে। তো আমি কিন্তু একটা বা দুইটা মানিপ্লান্ট গাছ কিনেছিলাম নার্সারি থেকে। পরবর্তীতে আমি এই একটা দুইটা গাছ থেকেই কিন্তু এখন আমার বাসায় আলহামদুলিল্লাহ অনেক অনেক মানিপ্লান্ট গাছ আছে। আর মাশাআল্লাহ এগুলোর গ্রোথও অনেক বেশি ভালো। আর আমার ব্যালকনিতে যেহেতু রোদ নেই, সেহেতু আমার ব্যালকনির জন্য একদম পারফেক্ট এই মানিপ্লান্ট গাছগুলো। তো আমি অনেক অনেক গাছ কিনেছি, কোনো গাছই কিন্তু সেরকম টিকে না আমার বাসায় রোদ না থাকার কারণে। তবে এই গাছগুলো খুব সুন্দর গ্রো করে। তো দেখতেই পেরেছেন আমি খুব সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। আর এগুলো এখন আমি পানিতে রেখে দিব। তো এখানে আমি কিছু পাথর নিয়েছি। তো পাথরের মধ্যে হচ্ছে আমি গাছটা রাখবো। তো পাথরে যে রাখতে হবে এটা কিন্তু কোনো বাধ্যতামূলক না, আমি জাস্ট দেখতে সুন্দরের জন্য পাথরটা দিচ্ছি। এই মানিপ্লান্ট গাছগুলো মাটিতে যেরকম সুন্দর গ্রো করে সেরকম কিন্তু পানিতেও গ্রো করে, তবে পানিতে একটু যত্নটা বেশি প্রয়োজন মাটির চেয়ে। আপনি যদি পানিতে গ্রো করতে চান গাছটা, সেক্ষেত্রে আপনাকে প্রতি দুই থেকে তিন দিন পর পর গাছের গোড়াটা খুব ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে, তাহলে কিন্তু বছরের পর বা বছর পানিতে এই গাছটা থাকবে। তো এই তো আমার কাজ কমপ্লিট। আর এভাবে করে রেখে দিলে ইনশাল্লাহ দশ থেকে পনেরো দিন পরে কিন্তু রুট বের হবে বা শিকড় গজাবে। তখন আপনি এই গাছগুলো আবার মাটিতে রোপণ করে দিবেন, তারপর সেখান থেকেই আবার নতুন করে গাছ হবে। প্রত্যেকটা পাতা থেকেই কিন্তু একটা একটা করে গাছ হবে। এভাবে করেই কিন্তু মানিপ্লান্ট গাছের বংশবৃদ্ধি করা যায়। তো এখন আমি যেই গাছটা হাতে নিয়েছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পানিতে ছিল দীর্ঘদিন, তো দশ পনেরো দিন পরেও কিন্তু শিকড় বের হয়ে যাবে। এটা কয়েক মাস ছিল এইভাবে পানিতে। তো আজকে ভাবছি যে এটা আমি লাগিয়ে দিব মাটিতে, যেহেতু অনেক দিন হয়ে গেছে। আর অনেক দিন ধরে ভাবছিলাম গাছ লাগাবো, কিন্তু সময় পাচ্ছি না, বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়ার কারণে এখন হাতে সময় আছে। তো এখন আমি যত জমে থাকা কাজ আছে সবগুলো এই এখন করে নেব আর কি।
আর এই গাছগুলো কিন্তু তেমন কোনো যত্নের প্রয়োজন পড়ে না, এই মানি প্লান্ট বা পথস গাছটা। এগুলো আপনি যখন মাটিটা শুকিয়ে যাবে ওই সময় আপনি পানি দিবেন। আর মাঝে মাঝে আপনি চাল ধোয়া ডাল ধোয়া পানি দিবেন, চা খাওয়ার পরে চায়ের লিকারটা দিবেন। দেখবেন এই গাছগুলো এত সুন্দরভাবে গ্রো করছে। অনেক অনেক প্রশ্ন ছিল আপুদের, আশা করছি আপুরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর পরবর্তীতে যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে তোমরা প্রশ্ন করতে পারো। আর এখানে দেখে বুঝতে পারবেন এখানে কত পুরাতন আমি মানি প্লান্ট রেখেছি, একদম অনেক অনেক শিকড় বের হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক শিকড় হয়েছে। এখানেও আমি পানিতে রেখেছিলাম, অনেক দিন হয়েছে, বেশ অনেক মাস, আমার মনেও নেই। তো আজকে এই গাছগুলো হচ্ছে আমি মাটিতে লাগাবো। যখনই গাছ রোপণ করতে শুরু করি এই দিনটা দেখা যায় সারা দিন কিন্তু গাছের পিছনেই চলে যায় এই কাজগুলো করতে গেলে। আর এই কাজগুলো করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে এখন আমি অনেক বেশি ব্যস্ত হয়ে গিয়েছি সত্যি কথা বলতে, সেজন্য সময় কমই বের করতে পারি। বাচ্চাদের স্কুল পড়াশোনা, তো সব গাছ লাগিয়ে ফেলেছি দেখেন। লাগানোর পরে ব্যালকনির একদম অবস্থা খারাপ, তো আমার কাছে মনে হচ্ছিল এখন যদি চুটকি মেরে পরিষ্কার হয়ে যেত। তো দেখতেই পেরেছেন চুটকি মারার সাথে সাথে পরিষ্কার হয়ে গেছে। আসলে এটা পরিষ্কার করতে কিন্তু এতটাও তাড়াতাড়ি হয়নি, অনেকটা সময়ই লেগেছে। তো আজকে যে ভিডিও শেয়ার করেছি এটা কিন্তু দুই দিনের একটা ভিডিও শেয়ার করেছি। তো গাছ রোপণ করাটা হচ্ছে আজকেরই ভিডিও, আর যে রান্নাবান্না করছি এটা হচ্ছে ছুটির দিনের একটা ভিডিও। সেদিন অনেক বেশি বৃষ্টি ছিল শনিবারে, তো শনিবারের একটা ভ্লগ এখন শেয়ার করছি। তো আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করব। বাচ্চারা কয়েকদিন ধরেই বলছিল বিরিয়ানি খাবে, তো আমি বললাম যে ছুটির দিনেই রান্নাটা করব। ছুটির দিনে রান্না করলে দেখা যায় ওর বাবাও ছুটির দিনে বাসায় থাকবে, শুক্র শনিবারে তো বাসায় থাকে, তো তখন পরিবারের সবাই একসাথে বসে খেতে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো যাই হোক, মাংসটা প্রথমে মাখিয়ে এখন আমি একটু বসিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে পারলে ভালো। আর আজকে হচ্ছে আমি আলুটা একসাথে দিয়েছি। এইভাবে করে রান্না করলে একদম অল্প সময় কিন্তু রান্নাটা হয়ে যায়। আগে আমি আলুটা ভেজে তারপরে মাংসের মধ্যে দিতাম। তো রিসেন্টলি কিছুদিন ধরে আমি হচ্ছে এভাবে একসাথে মাংসের সাথে আলু দিয়ে দিই। তো খেয়ে দেখেছি এভাবেও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে, আর সময়টাও কিন্তু বেঁচে যায়। তো এভাবে করেই করে নিচ্ছি। আর যখন আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি করি তখন কিন্তু এভাবে একসাথে আলুটা দিলে আলুটা আগে সিদ্ধ হয়ে গলে যায় আর কি। তো গরুর মাংস দিয়ে যখন করি তখন প্রথমে গরুর মাংসটা কষানোর পরে আলুটা অ্যাড করি, এতে করে ব্যালেন্স থাকে আলুর সাথে মাংসের।
আজকে বিরিয়ানি রান্না করতে গিয়ে দেখি মশলাটা একদম অল্প ছিল, বিরিয়ানির যে মশলার প্যাকেট রাঁধুনির। তো রাঁধুনির বিরিয়ানির মশলার প্যাকেটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি প্রথমে ভয় পেয়ে গিয়েছি যে হয়তো বা মজা হবে না। তো পরবর্তীতে আমি ঘরোয়াভাবেই রান্না করেছি। এরকম বিরিয়ানির প্যাকেট যদি বাসায় না থাকে বা কম থাকে তাহলে আপনারা হচ্ছে সাথে অবশ্যই টক দই ব্যবহার করবেন। আর টক দই না থাকলে দুধের সাথে ভিনেগার বা লেবুর রস দিবেন, এতে করে টক দইয়ের কাজ করবে। আর অবশ্যই বাদাম বাটাটা দিবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। আর বাসায় জয় জয়ফল জয়ত্রী এগুলো যদি থাকে একটু বেটে দিয়ে দিবেন। তো যাই হোক, আমিও হচ্ছে ঘরোয়াভাবে রান্নাটা করছি। প্রথমে মাংসটা রান্না করে নিয়েছি, এখন পোলাওর চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর বিরিয়ানি রান্না করলে দেখবেন মাংস রান্নাটা যদি ভালো হয় তাহলেই কিন্তু বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগে। তো মাংস রান্নার দিকে বা মজা হওয়ার দিকে বেশি গুরুত্ব দিতে হবে। তো অনেক কথাই বলে ফেললাম, আমি কিন্তু অত বেশি রান্নাবান্নাও পারি না, অল্প স্বল্প টুকটাক পারি আর কি, আমাদের চলে যায়। তো এই তো মাংসটা যখন রান্না হয়ে গেছে আমি রেখে দিয়েছিলাম। আর পোলাওর চালটা মোটামুটি এইট্টি পারসেন্ট যখন সিদ্ধ হয়ে গেছে এই সময় আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এখন এটা আমি দমে বসিয়ে রাখবো। আমার যখন প্রথম বিয়ে হয়েছিল আমি কিন্তু পোলাও টোলাও কোনো কিছুই রান্না করতে পারতাম না। আমি কিন্তু আমার কাছে মনে হয়েছে পোলাও মনে হয় আমি জীবনেও রান্না করতে পারবো না, আমার ঝরঝরে হবেই না। আমার কাছে এটা অনেক বেশি কঠিন মনে হতো। কিন্তু মাশাআল্লাহ এখন পোলাও বলেন বা ভুনা খিচুড়ি বলেন সব কিছু অনেক সুন্দর ঝরঝরে হয় আলহামদুলিল্লাহ। তো সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর বিরিয়ানিটা কিন্তু আজকে অনেক মজার ছিল। আজকে এখানেই শেষ করে দেব ভিডিওটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।